الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ربنا ما خلقت هذا باطلا سبحانك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এমন একটা মানে বশীকরণ নিয়ে হাজির হলাম যেটা আপনার কল্পনার বাহিরে ছিল। আলহামদুলিল্লাহ আজকে দীর্ঘ তেরো বছর আমি কাজ করি, তেরো বছরে বহুবার অগণিতবার এই কাজে আলহামদুলিল্লাহ রেজাল্ট সর্বোচ্চ শক্তি দিয়ে আলহামদুলিল্লাহ আসছে, এটা আল্লাহ শুকরিয়া। এবং হাজার হাজার মানুষ এখন আলহামদুলিল্লাহ সুখে শান্তিতে সংসার চলতে আছে শুধু আল্লাহ পাকের কালামের বরকতে, যেটা আপনারা আমার প্রত্যেকটা ভিডিওতে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ প্রমাণ আছে। এবং যারা আমাকে দিয়ে বা আমার আরও প্রমাণ দেখতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যারা কাজের রেজাল্ট জানাইছে সেগুলো আমি আপনাদেরকে দেখাইতে পারবো ইনশাআল্লাহ। এখানে লেখা আছে, যদি কোনো মহিলা মুখে ভালোবাসা প্রকাশ করে, সে যদি অন্তরে ভালো না বাসে, পরিশেষে যদি মেয়ে তার প্রেমিককে প্রত্যাহার করে তাহলে তার বিশেষ ভালোবাসা জমিয়ে তার নিকট থেকে পূর্ণ ভালোবাসা পাবে। তার নিয়ম হচ্ছে নিম্নে তাবিজটি প্রতিদিন আটচল্লিশটি করে লিখবে, প্রত্যেক দিন আটচল্লিশটি করে লিখবে। তাবিজের প্রথমে মেয়ে ও তার মায়ের নাম লিখবে, অতঃপর ছেলে ও তার পিতার নাম লিখবে এবং প্রতিটি তাবিজ আটার গুলির মধ্যে ভরে নদীতে ফেলে দিবে। এভাবে চল্লিশ দিন তদবির করলে নিঃসন্দেহে প্রেমিকা তার নিকট প্রেমে পাগল হয়ে চলে আসবে, তার মধ্যে আর ছলনার ভালোবাসা থাকবে না। সাবধান, হারাম কাজে যেন তাকে ব্যবহার করা না হয়, করলে গুনাহগার হতে হবে। খুবই কঠিন একটা কাজ। এর নকশাটা দেখলেও আপনি অবাক হয়ে যাবেন। তো এই বিষয়টা ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো কিভাবে কাজটা করবেন। তার আগে বলবো, যারা এখনো ভিডিওতে লাইক দেন একটা লাইক দিয়ে রাখবেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন করে রাখবেন, বন্ধুদের মাঝখানে শেয়ার করতে বলবেন না ইনশাআল্লাহ। এই কাজটি আপনার করার জন্য বেশি জিনিস আপনার প্রয়োজন হবে না, শুধুমাত্র সাদা কাগজ আর অরিজিনাল মেশকো জাফরান কালিটা আপনাকে সংগ্রহ করতে হবে। অরিজিনাল মেশকো জাফরান কালি আর সাদা কাগজ, যদি এমন কলম থাকে তত ভালো, আর নাহলে নিম গাছের ঢাল দিয়ে লিখবেন। যেই ছোট একটা নকশা, এই নকশাটা আপনাকে সুন্দরভাবে লিখতে হবে। চল্লিশটা নকশা, আটচল্লিশটা নকশা আপনাকে লিখতে হবে।
প্রতিদিন আটচল্লিশটা নকশা আপনাকে লিখতে হবে। আটচল্লিশটা নকশা লিখে আগে পরে অবশ্যই আপনাকে দুরূদ শরীফ পড়ে নিতে হবে। দুরূদ শরীফ আপনাকে আল্লাহ তিনবার পড়েন, তিনবার, সাতবার, একুশ বার, অর্থাৎ বেজোড় সংখ্যা আপনি যতবার পড়তে পারেন একুশ বার দুরূদ শরীফ পাঠ করে এই নকশাটা আপনাকে আটচল্লিশ বার আপনাকে লিখতে হবে, আটচল্লিশটা কাগজের টুকরায়। আর একদিনে না পারেন, যতদিন আপনার পক্ষে সম্ভব হয় ততদিনে লেখেন। লিখার পরে যখন আপনার আটচল্লিশটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনার কাজ হয়েছে আপনি সূরাতুল ফাতিহা, যেটা আমরা প্রত্যেকে জানি, সূরা ফাতিহা আপনাকে এক হাজার একবার পাঠ করেন। এটা হচ্ছে কাজের গোপনীয়তা আমল। প্রত্যেকটা কাজেরই কিন্তু আমল রয়েছে। নকশার কিন্তু কোনো শক্তি নেই, নকশা হচ্ছে মৃত, এটাকে জীবিত করতে হয়, মানে এটা পাওয়ার বাড়াইতে হয়, কাজের মক্কেলদেরকে এখানে নিযুক্ত করে দিতে হয়। তো আপনি সূরা ফাতিহার আমল দিয়ে কাজটাকে জীবিত করে, অর্থাৎ কাজের মক্কেলদেরকে আয়ত্ত করে নিয়ে আপনি আগে পরে অবশ্যই দুরূদ শরীফ পড়ে নেবেন, এক হাজার বার সূরা, এক হাজার একবার সূরা ফাতিহা পড়ে শেষে আবার তিনবার, সাতবার বা একুশ বার দুরূদ শরীফ পাঠ করেন। এই সূরা ফাতিহা একসাথে যদি আপনি এক হাজার বার পড়তে না পারেন, এক হাজার একবার, তাহলে আপনি যতবারে পড়তে পারেন কোনো সমস্যা নেই। দৈনিক একশো বার করেও পড়তে পারেন, বা দৈনিক দুইশো বারও পড়তে পারেন, বা দৈনিক দশ দশ বারও পড়তে পারেন, সেটা আপনার ইচ্ছা। তবে মোট এক হাজার একবার পড়লেই যথেষ্ট। একশো একবার পড়ে আপনি নাম নিয়ে নকশাগুলোর উপরে ফু দিবেন। এইভাবে এক হাজার একবার আপনি আমলটা কমপ্লিট করেন। করার পরে আপনি এই তাবিজটা, এই আটচল্লিশটা তাবিজকে আপনি আটার গুলি, মানে আটা বাজার থেকে চা আটার হোক বা চালের গুলি যেটাই হোক আপনি কিনে এনে পানি দিয়ে গোল্লা করে এক একটা তাবিজ ওই পানির গোল্লার মানে আটার গোল্লার ভিতরে ভরে নিয়ে একদিন একটা তাবিজ নদীতে ফালান। এইভাবে আপনাকে চল্লিশ দিন নদীতে তাবিজগুলো ফালাইতে হবে, সর্বোচ্চ আটচল্লিশ দিন নদীতে ফালাইতে হবে। ইনশাআল্লাহ আজিজ সে আপনার জন্য পাগল হয়ে যাবে, যেটা হাজার হাজার প্রমাণ। আপনি পৃথিবীর যে প্রান্তে থাকেন না কেন সেখান থেকে আপনি করেন, আর আপনার ভালোবাসা মানুষরা সে যেখানেই থাকুক সেখানে আপনার জন্য ছটফট করবে ইনশাআল্লাহ। তো আজকের কাজটা এই পর্যন্তই। আশা করি পরবর্তী ভিডিও পর্যন্ত অবশ্যই আমার সাথেই থাকবেন ইনশাআল্লাহ, এবং ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, কারণ আমার কাজে আমার কাছে সব সময় সরাসরি কিতাব থেকে ভিডিও করা, যাতে এখানে মানে মিথ্যা হওয়ার বা কোনো সন্দেহ থাকার কোনো সুযোগ নেই। সরাসরি কিতাব থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের কালামের কাজগুলো সরাসরি ইনশাল্লাহ দেওয়া হয়। তো অবশ্যই আমার সাথেই থাকবেন ইনশাল্লাহ, এবং যারা নিজেরা কাজ করতে চান তারা ভালোভাবে নিয়ম বুঝে তারপর কাজ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।